কি খাইলেন? হ্যাঁ,
খাচ্ছি ভাত,
ভাত খাচ্ছেন?
উঠতে বাজি আর রইলো পাঙ্গাস মাছ রান্না, ওই বাড়িতে দিয়ে গেছিল।
ও, এখন কি এই যে খেয়ে বাটি ধুইলেন?
হ হ
এখন তো বাজে প্রায় ছয়টার কাছাকাছি, মাগরিবের আজান দিবে।
দিক আর আর খাওয়া লাগবেন না।
তো খাইতে এত দেরি হইল কেন? হ্যাঁ,
আমার খাওয়া, আমার আস্তে আস্তে খাওয়া হয়, আমি ও তাড়াহুড়ো করে খাতে পারি না।
না এত দেরি সন্ধ্যার সময় কেন খাইলেন সেটা বললাম আর কি।
এই সারাদিন এদিক ওদিক ঘুরতে ঘুরতে দিন চলে গেল,
শুধুমাত্র ছেলের কুকর্মের জন্যে এই বৃদ্ধ বয়সে এত অপমান, এত কষ্ট সহ্য করতেছে। আজকে হিটু শেখ যদি এরকম একটি জঘন্যতম কাজ না করত, আজকে হিটু শেখের মায়ের এরকম পরিস্থিতির শিকার হওয়া লাগতো না। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্যে। প্রথমে আপনাদের মাঝে হিটু শেখের মায়ের অল্প একটু ভিডিও দেখিয়েছি, সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। হিটু শেখের মা যে কতখানি কষ্ট সহ্য করতেছে, এলাকাবাসীর কত অপমান সহ্য করতেছে শুধুমাত্র হিটু শেখের এরকম কুকর্মের জন্য। আজকে হিটু শেখ যদি এরকম একটা জঘন্যতম কাজ না করত, আজকে এই বৃদ্ধ বয়সে হিটু শেখের মায়ের এরকম পরিস্থিতির শিকার হওয়া লাগতো না। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, হিটু শেখের মা শুধুমাত্র টিউবওয়েলের পানি খেয়ে বেঁচে আছে, না এলাকাবাসীর সাপোর্ট পাচ্ছে না কোনো কিছু। কারণ হিটু শেখের কুকর্মের জন্য আজকে এই মহিলাটির এত কষ্ট। হিটু শেখের মা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছে, এলাকাবাসী তার উপর যা যা করতেছে এবং তিনি কিরকম কষ্টে আছে, সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদের মাঝে দেখাবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং হিটু শেখের মায়ের কথাগুলো শুনবেন। হিটু শেখের মায়ের কথাগুলো শুনে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, চলেন আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি হিটু শেখের মায়ের ভিডিওটি দেখে আসি।
আমি ও তাড়াহুড়ো করে খাতে পারি না।
না এত দেরি সন্ধ্যার সময় কেন খাইলেন সেটা বললাম আর কি।
এই সারাদিন এদিক ওদিক ঘুরতে ঘুরতে দিন চলে গেল।
সারাদিন। এটা তাদের টিউবওয়েল?
এই বাড়িয়া লাগে
ও, মানে এই বাড়িতে থাকেন এখন না?
আর হ্যাঁ, আর হচ্ছে আমার টিউবওয়েল টিউবওয়েল সব নিয়ে গেছে,
টিউবওয়েলে নিয়ে গেছে?
টিউবওয়েল নিয়েছে, মোটর নিয়েছে, সব নিয়ে গেছে, বাড়ির কিছু নেই তো।
তো অনেকে বলছে আপনি নাকি আগে সরাই ফেলছেন এগুলা।
সরাইছে তো নিজের গার খেতা কাপড় লাগবে না, শীত লাগবে না। আর ওই এই সবকে আমি পারি খুলতে, আমার কি লোকজন আছে? লোক নেই জন্য আমি এইটা কি করে খুলবো? আমার এক ভাঙা হাত দিয়ে আমি তো খুলতে পারি না কিছু।
ও,
মোটর নিয়ে গেছে, কল নিয়ে গেছে, ঘর বাড়ি ভাঙিয়ে চিড়ে নিয়ে গেছে, আমি একা কিছু করতে পারি? আর তাকে তো আমি সঙ্গে সঙ্গে দিয়ে দিছি আইনের হাতে, তার উপর আর কিছু আছে?
ছেলেদের, ছেলে নাতি পুতি সব।
হ্যাঁ,
উস্তা ভাজি দিয়ে ভাত খেয়েছেন আর কি? পাঙ্গাস মাছ।
ওই ওই বাড়িতে পাঙ্গাস মাছ আলু জল করেছিল, তাই তাই তো ওই বারান্দায় যাবো, ওই বারান্দায় যাবো।
ও আচ্ছা, এখন যাবেন কই? হ্যাঁ, এই বারান্দায় আপনি ঘুমান এখন এই বারান্দায় নাকি?
হ্যাঁ, ওই বারান্দায় থাকে তারা। ওই যে বাড়িওয়ালারা ঘরে তালা মেরে দিয়ে চলে গেছে, মানে বৃষ্টির মধ্যে কোনে দাঁড়াবো
দাঁড়ান দাঁড়ান খালা, এই যে মেঘ পড়তেছে খালাম্মা, কেমনে থাকেন এই বারান্দায়?
তো কি করবো এখন? না থাকে তো পথ নেই আমার, আমি যাবো কোনে? যার কোনো জায়গা আছে আমার? ম্যাক পড়লে সাপোর্ট টাপোর্ট বসে থাকতে হবে না, রাত্রি ঘুমাতে পারবো না, বসে থাকা লাগবে না যদি ঝড় বাতাস উঠে আসে।
হ্যাঁ, কি করবেন? না, বৃষ্টি তো অলরেডি হইতেছে, ধীরে ধীরে বৃষ্টি হইতেছে।
না পুরুক প্রতিটি পানি খাবো
এই পানিটা কি করবেন? খাওয়ার কি ইয়া নাই, মগ নাই?
আছে
ইয়া আছে, এই যে কি ঝগ আছে, ঝগ, পানির ঝগ,
না জগ নাই, ওই যে প্লাস্টিকের মগ আছে।
মগ আছে। ও, এই পর্যন্ত কে কে আপনার পাশে দাঁড়াইছে, সাহায্য করছে?
ওই লোকজনে কিছু কিছু দেশে, কিছু কিছু দেয় নাই, ওই যে কোনো রকম কোন রকম দিন যাচ্ছে রাত পোয়াচ্ছে বাবা,
হ্যাঁ, ও, কোন রকম দিন পোয়াচ্ছে রাত যাচ্ছে।
রাত আসতেছে দিন পোয়াচ্ছে, দিন আসতেছে রাত আসতেছে। এই
কি খাচ্ছেন, কি খাইছেন?
আজকে যে খাইছি, একজন কাটা ভাত দিয়ে গেছে তাই খাইছি, উস্তে বাজি আর এই পাঙ্গা মাছ, পাঙ্গাস আর উস্তে বাজি।
পাঙ্গাস গরু মাংস খান না কত?
ও বাবা, ও চোখেও দেখিনি, ও চোখে দেখবো কোন সময় কনতে দেখবো। এই যে যদি কুরবানি যদি আসে, কেউ যদি দুই একখান দেয় তাহলে পরে রান্না করে খাবো, তার আগে তার গরুর গোশের চামড়ার কাছেও যেতে পারবো না। তা আমরা তারপরেও আমি একা একা কি করে খাবো আর কি করে চলবো?
এখন ঘুমাচ্ছেন কই?
হম, সারা জীবন কি অন্যায় বা করেছে ও সময় কতজন কত ই করতেছে, লাইন গার্ড করতেছে, প্রেম পীড়িত করতেছে, তা কি সারা জীবনই করে নাকি? সারা জীবন করে, একদিন একদিন ভালো হয়, সারা জীবন ওই সব পথে থাকে না, জানে ছেলে মেয়ে বড় হয়ে যায়
তারাও মানে ওই পথে থাকবে না,
না। এটুকুর মধ্যে কেউ বলতে পারে না যে আমার মনিরা তো খারাপ। জি,
তাহলে তাদেরকে বলবো কেন?
এই সত্যি সত্যি আমার মনিকের কেউ খারাপ করতে পারে না। তাহলে আমার আল্লাহ কোন কপালে যোগ ছিল আর আল্লাহর কাছে কি পাপ করেছিলাম, সে পাপের সাজা আজকে আমি খাটতেছি। মনিকের তো দিয়ে আসি আইনের ঘরে, আমি বাইরে থেকে খাটতেছি সাজা। আমার মতন এরকম সাজা কেউ খাটতেছে না। এখনো আমি বলতেছি যে ওই হামিদারের দলে সবকিছু পাওয়া যাবে। হামিদারে যদি ভালো করে কারো কারো করে ধরে, উকিলি ধরুক আর মাস্টারি ধরুক আর যেই ধরুক, তাহলে সব কথাই বেরোবে। কিন্তু আমার মনিরা নির্দোষী, নির্দোষীর জন্য আজকে আমার মনিরা এরকম সাজা খাটতেছে, মায়ের খাচ্ছে। জীবন আমার মনিকের গায়ে একটা হাত তুলতে দিইনি আমি লোকের, আমি নিজে মায়ের খাইছি তো আমার মনিকের গায়ে হাত তুলতে দিইনি না।
আপনার কেন মনে হলো যে আজকে?
আর আজকে আমার মনিকের এই রকম অবস্থা করলো, খালি শুধু ওরা দুই বোনই ছিল, তাছাড়া কেউ আমার বাড়ি নেই। আমার মনিরা সবাই কাজে চলে গেছিল। সে কথা তো ওই যে আইনের ঘরে তো করলো, ওই যে কোর্টে উঠলো আর বললো, শুনলেন না, ওই সেই অবস্থায়।
সম্মানিত দর্শক, এই যে হিটু শেখের মায়ের কথাগুলো শুনেছেন, উনি যে কথাগুলো বলেছে, দেখেন আজকে এই হিটু শেখ যদি এরকম একটা কাজ না করতো জঘন্যতম, আজকে হিটু শেখের মা এরকম অপমান, এরকম অপদস্থ আর হওয়া লাগতো না। আজকে এই বয়সে উনি কি পরিমাণ কষ্ট সহ্য করতেছে, মানুষের অপমান সহ্য করতেছে শুধুমাত্র এই কুলাঙ্গার ছেলের জন্যে। সম্মানিত দর্শক, হয়তো কিছুদিন পরেই হিটু শেখের আহ ফাঁসি কার্যকর হবে, এটা আপনারা সবাই জানেন। আমি মনে করেছিলাম যে সবাইকে একটা উচিত শিক্ষা দেওয়া দরকার ছিল এই ঘটনার সাথে যারা যারা জড়িত ছিল, কিন্তু আপনারা দেখেছেন শুধু হিটু শেখের মৃত্যুদণ্ড রায় দিয়েছে আদালত, আর বাকি যারা আসামি ছিল তাদেরকে ছেড়ে দেওয়া হবে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, হিটু শেখের মা যে এমন পরিস্থিতিতে আছে, অবশ্যই আহ বৃদ্ধ বয়সে উনি কষ্ট করতেছে শুধু হিটু শেখের কারণে। সম্মানিত দর্শক, এই যে হিটু শেখের আহ, মায়ের ভিডিওটা দেখেছি, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।